এটা কি বানিয়ে রাখছেন?
হ্যাঁ, দুধের মালাই, খাঁটি দুধ, গায়ের দুধ।
সর তুলবেন না, এই সর, এই সর দিয়ে কিন্তু ই করা যায়, ঘি বানানো যায়, জানেন?
হ্যাঁ, ঘি বানানো যায়, ঘি বানাই আমরা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন কিন্তু আমরা আছি আমাদের বিখ্যাত কেদারপুর হাটের মাছ বাজারে। এখানে কিন্তু নদীর মাছ নিয়ে আসছে। আজকে মাছ তো কম দেখি আপনাদের, মাছ নাই না? এই যে দেখেন এখানেও কিন্তু ওই যে ইলিশ মাছ দেখা যাচ্ছে। কি ভালো আছেন? কত করে কোনটা কত করে রাখা যাবো?
এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, পনেরোশো, ষোলোশো। আচ্ছা আচ্ছা, বলবো ওইদিকে দেখি। দেখেন কত করে যেটা? সাড়ে তিনশো। দাম বেশি হয়ে যায় না? সাড়ে তিনশো টাকা করে। হ্যাঁ, এই যে দেখেন মাছাটির পাশে কিন্তু এই যে চায়ের দোকান, এই যে দেখেন স্পেশাল চা, সবসময় ভিড় লেগেই থাকে। এই যে মামা, কি মামা ভালো আছেন?
এত ভালো।
আচ্ছা আচ্ছা, তো যাই না তোমার একদিন যাবো, যাবো ইনশাল্লাহ। দোকান নাকি দিচ্ছেন একটা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার সাসপেন্ড নেন।
এটা কি বানিয়ে রাখছেন?
হ্যাঁ, দুধের মালাই, খাঁটি দুধ, গায়ের দুধ।
সর তুলবেন না, এই সর, এই সর দিয়ে কিন্তু ই করা যায়, ঘি বানানো যায়, জানেন?
হ্যাঁ, ঘি বানানো যায়, ঘি বানাই আমরা।
ভিড় কিন্তু মোটামুটি ভালোই, খারাপ না। কি মাছ কিনবো বুঝতেছি না। এই যে বায়াম মাছ নিয়ে আসছে। বায়াম মাছ দাম কত চাইতেছেন?
ছয়শো টাকা।
হ্যাঁ,
ছয়শো টাকা। ঠিক আছে।
এগোটা ছয়শো টাকা না?
হ্যাঁ হ্যাঁ, এক কেজি আছে।
এক কেজি আছে। আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা দাম চাইতেছে, দেখতে পারতেছেন প্রচুর ভিড়। কি অবস্থা তোমার?
এই তো ভাই ভালো আছেন না
পাঙ্গাস কত করে আজকে?
ভাই? একশো চল্লিশ টাকা করে ভাই, ব্যাংকের দাম একশো দশ, তার চেয়ে দশ টাকা কম ভাই আমার কাছে ভাই।
হ্যাঁ বুঝতে পারলাম।
ভাই মাছটা উঠান।
এই দেখেন বায়াম মাছটি কত?
কোনটি? এগোটা আঠারোশো টাকা।
দাম তো অনেক, প্রচুর দাম। বাঘা কত? বাঘা কত?
কি দিয়ে একশো টাকা।
একশো টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এখানেও ছোট মাছ আছে। ওইটা কত করে ওই যে ওগুলা?
এগুলো একশো টাকা দাদা।
একশো টাকা। হ্যাঁ আচ্ছা, যাই হোক, দেখতে পারলেন যে কেদারপুর হাটের বর্তমান চিত্র।
চল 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 হাটে যেমন।